এই দেশের মানুষের কেউ ভালো চায়না। প্রত্যেকটা নেতাকর্মীর বিদেশে বাড়ি থাকে, গাড়ি থাকে, ব্যবসা বাণিজ্য থাকে। আর আমাদের দেশের মানুষগুলো পরিশ্রম করতে করতে একদিন মারাই যায়। যেই সুখের আশায় আমাদের দেশের মানুষগুলো পরিশ্রম করে, সেই সুখ তো তারা দেখেই না, তারা পরিশ্রম করতে করতে মারা যায়। আহা জীবন! আর আমাদেরকে শুধু উন্নয়নের কথা বলে, ডিজিটালের কথা বলে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে বারবার। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার ঋণের বোঝা আমাদের উপরে চাপায় দেওয়া হয়েছে। আর এই দেশ নাকি ডিজিটাল। একটা পদ্মা সেতু করলে, পঞ্চাশটা ফ্লাইওভার করলে এই দেশ ডিজিটাল হবে না। ডিজিটাল কাকে বলে? ডিজিটাল মানে কি? এই বড় বড় বিল্ডিং থাকলে, বড় বড় পদ্মা সেতু থাকলে এগুলো কি কি ডিজিটাল বলে? লজ্জা করে না এই সব প্রতারণা যে আমাদের সাথে করেছিলেন? আপনার লজ্জা করে না এখন? লজ্জা করে না? আপনাদের লজ্জা থাকা উচিত। আপনাদের যদি লজ্জা থাকে, যেই ইন্ডিয়ায় আপনারা পলায় আছেন সেখান থেকে আর আপনারা আসবেন না। বাংলাদেশের পুনর্বাসনের চিন্তা ভাবনা আপনারা করবেন না, কারণ এই দেশের মানুষের সাথে আপনারা প্রতারণা করেছেন। কিছু রাস্তাঘাট করেছেন, অস্বীকার করব না। পদ্মা সেতু করেছেন, অস্বীকার করব না। অনেক ফ্লাইওভার, অনেক বিল্ডিং করেছেন, অনেক প্রকল্প করেছেন, অস্বীকার করব না। কিন্তু দেশের মানুষের সাথে প্রতারণা করেছেন, আমাদের উপরে ঋণের বোঝা চাপিয়ে দিয়েছেন, আমরা ঠিকমতো খাইতে পারি না। প্রত্যেকটা ফ্যাক্টরি অচল হয়ে গেছে, গার্মেন্টসে লোক নেয় না, গার্মেন্টসের ছেলে মানুষ নিতে চায় না। তাহলে তো এই দেশে ছেলে মানুষের প্রয়োজন নাই। আমরা কি করব তাহলে? আমরা চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, লুটপাট এইসব করব? আমাদের দ্বারা এটা সম্ভব না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমরা না খেয়ে মারা যাব, আমরা কখনো চুরি করব না। আমরা না খেয়ে মারা যাব, কারো কাছে আমরা হাত পাতব না। অনেক বড় ক্ষতি করে ফেলেছেন এই দেশের মানুষের। এই দেশটাকে আপনারা মগের মুল্লুক পেয়েছিলেন, দেশের শত শত মানুষের উপরে আপনারা গুলি চালিয়েছেন। আপনাদের লজ্জা করে না? আপনারা পুনর্বাসন হতে চান এই দেশে আবার? আপনাদের তো লজ্জা থাকা উচিত। জাতীয় পার্টির চেয়ারম্যান উনি বলেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্পূর্ণ হবে না। বাহ বাহ, জাতীয় পার্টির চেয়ারম্যান বাহ, আওয়ামী লীগ ছাড়া এই দেশে নির্বাচন সম্পূর্ণ হবে না।
আপনি জাতীয় পার্টির চেয়ারম্যান কোন চ্যাটের বাল আবদুল্লাহ? এই দেশের মানুষ ঠিক করবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, এই দেশের মানুষ কিন্তু আপনাদেরকে প্রত্যাহার করবে ইনশাল্লাহ। এই দেশের মানুষ কথা বলতে শিখে গিয়েছে। এই দেশের মানুষ পেটের ক্ষুধায় কথা বলে, আবেগে কথা বলে না, পেটের ক্ষুধায় কথা বলে। আর আপনারা সেই হাসিনাকে পুনর্বাসন করতে চান, লজ্জা করে না? লজ্জা থাকা উচিত। এখনো যারা নৌকার স্লোগান দেন, লজ্জা থাকা উচিত। বলতে পারেন যে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু এই দেশের জন্য অনেক অবদান রেখেছে, অস্বীকার করব না, তিনি এই দেশের জন্য অবদান রেখেছে, তিনি রেখেছে, হাসিনা রাখেন নাই, হাসিনা রাখেন নাই। আর আপনারা সেই আমল এখনো নিয়ে আছেন যে শেখের বেটি, সেই শেখ ভালো কাজ করেছেন, যুদ্ধের সময় অংশগ্রহণ করেছেন, তার নেতৃত্বে তার বক্তব্যের পর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঢল পড়ে গিয়েছিল যুদ্ধ করার জন্য। সেই আবেগে আপনারা শুধু আপনাদের ভবিষ্যৎকে নষ্ট করেন নাই, আপনাদের সন্তানের ভবিষ্যৎকে নষ্ট করে ফেলেছেন। আমরা কথা বললে আমরা হয়ে যাব রাজাকার, আমরা হয়ে যাব খুনি, আমরা হয়ে যাব সন্ত্রাস। নিজের বিবেককে খাটিয়ে দেখেন যে কথাগুলো বললাম, আপনার কাছে মনে হবে এই সচেতন নাগরিক, এই দেশের নাগরিক। আর যারা বিবেক খাটাবে না তারা বলবে আওয়ামী লীগের বিরোধিতা করো, জাতীয় পার্টির বিরোধিতা করো, বিএনপির বিরোধিতা করো, জামাত ইসলামের বিরোধিতা করো, হেফাজতে ইসলামের বিরোধিতা করো, এইসব বলবেন। কিন্তু আমাদের তো পেটে ভাত নাই, আমাদের তো পেটে ভাত নাই। শত শত গার্মেন্টসের গেটে গেটে ঘুরতেছি, চাকরি হচ্ছে না, কোনো কোনো ফ্যাক্টরিতে একেবারেই কাজ নাই। আহা, তাহলে কি করবো? আমাদেরকে চুরি, ছিনতাই, ডাকাতি এসব করতে বলতেছেন? আমরা তো এসব পারবো না, আমাদের দ্বারা সম্ভব না। এই দেশে অনেক নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, এই দেশে বড় দল রয়েছে, বিএনপি রয়েছে, জামাত ইসলাম রয়েছে, হেফাজত ইসলাম রয়েছে। আপনারাই নির্বাচন করেন, আপনারা ক্ষমতায় আসেন, এই দেশের মানুষকে ভালো রাখেন। এই দেশের মানুষ আপনাদেরকে বারবার চাইবে। কি দরকার আছে আমাদের বিদেশে বাড়ি করার? এটা কি খুব ভালো দেখায়? ধরেন আমার বাপে ফকির নেই, আমার বাপের কিছু নাই, এখন আমি যদি টাই পরে শু পরে যদি ঘুরে বেড়াই, আমাকে কি মানুষ ভালো চোখে দেখবে?
দেখবে মানুষ ভালো চোখে? না, ভালো চোখে দেখবে না। কি বলবে? দেখো ফকুন্নির পোলা ভাব ধরছে। আপনারা যখন বিদেশে বাড়ি করবেন, বিদেশের লোক কি বলে জানেন? দেশটাকে ধ্বংস করে ফেলছে, এখন তারা এই দেশে ঘাঁটি কাটছে। আপনারা কি মাথা উঁচু করে থাকতে পারবেন? পারবেন না। তাহলে আপনার আমার বিদেশে বাড়ি করার কি দরকার? এই দেশের মানুষটাকে ভালো রাখেন, এই দেশের মানুষের পাশে দাঁড়ান। এই দেশের মানুষ সব সময় আপনাদেরকে চাইবে। আর আমরা থাকি শুধু খাওয়ার আশায়। আওয়ামী লীগ খেয়ে গেছে, আমারও খেতে হবে, অমুক খেয়ে গেছে, আমারও খেতে হবে। আপনার এই ক্ষুধার ভিতরে আপনি পানি ঢেলে দেন, এই দেশের মানুষকে নিয়ে চিন্তা ভাবনা করেন। প্রত্যেকটা রাজনৈতিক দলকে দেখি শুধু জনগণকে নিয়ে কথা বলতে, জনগণ জনগণ জনগণ, জনগণ কারা, জনগণ কি চায়, আমরা কি জানার চেষ্টা করেছি? করি নাই। জনগণ আমি, কোনো রাজনৈতিক দলের কর্মী বা কোনো নেতা সে জনগণ হতে পারে না। জনগণ কারা? যারা দিনমজুর, যারা রিক্সা চালায়, যাদের রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই, তারাই তো দেশের জনগণ, তারাই তো দেশের সম্পদ। তাদেরকে আগলায় রাখেন, আমাদেরকে কর্মস্থানের ব্যবস্থা করে দেন, আমরা এই দেশকে উন্নত করব। আমাদের দ্বারাই তো দেশটাকে আপনারা উন্নত করবেন। আমরা যদি পারতাম তাহলে তো আমরা ক্ষমতায় বসতাম। আমরা পরিশ্রম করব, আপনারা উন্নয়ন করবেন। আর আমাদের উপরে চাপায় দেওয়া হয়েছে ঋণের বোঝা। এই দেশের কেউ আমাদের ভালো চায়না, কেউ না। কথাগুলো খুবই কষ্টের সাথে বললাম। কেন বললাম জানেন? চাকরি নাই, নয় মাস হয়ে গেছে, মাথাটা ঠিক তাই, বাবা অসুস্থ, চিকিৎসা করাবো সেই টাকাও নাই। খুব কষ্ট নিয়ে বললাম কথাগুলো।